বসে থাকতে কার ভালো লাগে বলেন? বোরিং লাগে আমার তো ভালো লাগে না পার্সোনালি ভাই। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, বাসার দিকে আসার সময় ক্যামেরা বন্দি করি নাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা বাজারে আসলাম, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। অনেক জ্যাম ছিল, তো বসে আছি, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখেন আমাদের উপজেলার সামনে কত জ্যাম হয়। আমার ভাল লাগে না তো জ্যাম, ঢাকাও জ্যাম, দেশেও জ্যাম, এখন দেশেও অনেক মানুষ বেশি হয়ে গেছে। তো ফাইনালি জ্যাম ছুটলো, এখন যাচ্ছি। আধা ঘন্টার মতন বসেছিলাম। তো ব্রিজের উপর থেকে পার হচ্ছি, এখন বাজারে যাব কিছু প্রয়োজনীয় জিনিস আনার জন্য। আমার মামানি অনেক অসুস্থ, ওনাকে দেখতে যাব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আশা
মার্কেটে চলে এসেছি আমরা, এই দুধ বিক্রি করে। চলেন মার্কেটে আসছি, কী কী নেবো শেয়ার করবো আপনাদের মাঝে। এখানে গ্যান্ডারি রস, গ্যান্ডারি রস খাবে? জানো তাসলে খাবা? কত করে গ্লাস? এদিকে আসো আম্মু।
বাজারে ঢুকে প্রথমে আখের রস খেলাম, খেয়ে ঠান্ডা হয়ে গেলাম মার্কেটে। মানে কিছু কেনাকাটা দরকার ছিল, এটা বুরকা নিব আমার জন্য, আমার আপার জন্য। তো অনেকদিন যাবৎ ভাবতেছিলাম একটা কালো বুরকা কিনবো, তো ফাইনালি কিনতে গেলাম। তো এক এক করে বুরকা দেখাইতেছিল। আমার এসব ধরনের বুরকা পছন্দ, মানে লুজ লুজ থাকে না, মানে এসব বুরকা ভাল লাগে। আমার ভাইয়ের বউ আমি তাসনিয়া গিয়েছিলাম, তো এক দোকানে গেছিলাম, এটা পছন্দ হয়নি। পরে অন্য দোকানে আসলাম, এই যে এই দোকানে এটা বাটন নাই, তো এটা পছন্দ হয়েছে আমার। তো আপনাদের কেমন লেগেছে বলবেন। আমি কোন বুরকাটা আনছি বাসায় এসে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো লাস্টে গেলাম ফলের দোকানে, আমার বুরকা কিনা হয়ে গেছে। তো সব যেহেতু ক্যামেরাবন্দি করা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা লং ভিডিও পছন্দ করেন না, তার জন্য শর্ট ভিডিও করা। আর বাসায় এসে দেখাবো কী কী নিলাম।
যে এখন আমরা জুতার দোকানে আসছি, দেখেন। তাসনিয়া, হ্যালো। হ্যাঁ, হবে তো বাজেট নাই বই। আমার দোকানে এসে বসে আছি। জুতা পছন্দ হয়েছে, কিন্তু আরেক জোড়া নিব, তাই হলো গরম লাগতেছে। দোকানে এসে বসে আছি। বেদগুলো দেখছেন, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কী কী কেনাকাটা করে নিয়ে এসে শেয়ার করবো চল। আর আমরা আজকে এক জায়গায় যাবো, মামি অনেক অসুস্থ, ওনাকে দেখতে, তাই ভাবলাম কিছু কেনাকাটা বাকি ছিল, তো ওনার জন্য ফল ফ্রুট, যেহেতু রুগী মানুষ, একটু ফল ফ্রুট নেওয়া লাগবে, তাই কিনে নিয়ে আসলাম। আর এখন চলুন কী কী আনছি শেয়ার করবো।
চলে এসেছি আর এসে দেখানো শুরু করে দিয়েছি, যেহেতু সময় নেই হাতে। তো এই জুতাগুলো নিয়েছি হচ্ছে 600 টাকা দিয়ে নিয়ে আসছি। তো জুতাগুলো অনেক সুন্দর ছিল, আমার আপুর অনেক পছন্দ হয়েছে, আর ফিনতে অনেক আরাম আছে। তো যেহেতু সব আমার জুতা আছে, আমি নিয়ে আসিনি, আমার আপুর জন্য আনছি। ভিডিওটা এনজয় করতে থাকেন, ভালো লাগবে আপনাদের।
অনেকদিন যাবত বলতেছিলাম একটা কালো বোরকা কিনবো, ফাইনালি বোরকাটা কিনে নিয়ে আসলাম আজকে।
এই যে অনেক ঘের, এই বোরকা নিয়ে এসেছি। আর হাতাটা দেখেন, এই যে এরকম হাতাটা, ঠিক আছে? এর সাথে হিজাবও আছে। কি আর গন্ধ একদম পুরো পুরো। এই যে হিজাব, হিজাবটা অনেক বড় আছে। আমার আপু আমার এইসব ধরনের বোরকা পছন্দ করে না, উনি আবার সিম্পল। এই যে এরকম হিজাবটা কিরকম লাগবে পরলে বলে। কালো বোরকা আমার নাই, পর কিনবো কিনবো করে আর কিনা হয় না, ফাইনালি এবার কিনে নিয়ে আসলাম। তো দে নানি কাছে দে। আর এই যে এই বোরকা, আরেকটা বোরকা এনেছি, কেমন হয়েছে বলবেন? আমাকে পরলে কিরকম লাগবে কালো বোরকা? আর সরো তো, তুমি সরো, আমার বোরকাটা বড়, তুমি সরো, পরে দিব, পরে দিতে। আর একটা বোরকা আনছে আমার আপুর জন্য, এটা কালো প্রিন্টের, কিন্তু ওর জন্য খুঁজে এরকম আনবো, ও পছন্দ করে না, তার জন্য এই যে চেরি বোরকা কালো আছে না, এই নিয়ে আসা হয়েছে। এই যে এটা কিরকম, এসব বোরকা পরলে ভালো লাগে, পরে আরাম আছে।
দে দে না
তো
খাইছ খালো খালো খালো
অল্প যে জানি না এটা কিরকম বলবেন, এটা হচ্ছে এরকম, মানে এরকম। তো আমাদের সম্পূর্ণ কেনাকাটাগুলো কেমন হয়েছে। আর জুতা নিয়ে আসছে আমার আপুর জন্য, আর এটা নেকাব আনছে, আমার নেকাব আছে অবশ্য, আমার আপার নাই, তো ওনার জন্য নেকাব আনা হয়েছে একটা। তাহলে যেহেতু কম দামি, আমার আপার নেকাব এটা লাগতো, এই যে নেকাবটা আনা হয়েছে, তো সুন্দর। যাই হোক, টুকটাক কেনাকাটা করে আর ফল টুল যা যা লাগতো তা কিনে নিয়ে আসছে।
আর আর কোয়াস না
আর আমাদের জন্য জুতা মতো সব আসছে, আমার ভাই বোন ঢাকা থেকে আমার জন্য জুতা নিয়ে আসছে, তো ভাবলাম ওনার জন্যই আনি, যেহেতু ওনার নায়িকা।
জোরে
তো এই জুতাগুলো আনা হয়েছে, জুতাগুলো অনেক সুন্দর সফট আছে, কিন্তু আরাম পাবে। তো ভাবলাম এই যে এই কালারে, চকলেট কালারে। তো চলেন টাটা। আজকে যাবো আমরা আমার মামিকে দেখতে, তো ভিডিও দেখতে পাবেন ওখানে যে কী কী মজা করবো, কী কী করবো, তো শেয়ার করবো। যেহেতু আমার মামি অনেক অসুস্থ, আমার মা যখন অসুস্থ ছিল সবাই দেখতে আসছে, তা আমার তো এই ঢাকা ওনারা থাকে, তো উনি গ্রামে আছে ওনার মেয়ের বাসায়, তো ভাবলাম দেখে আসি যেহেতু কাছাকাছি আছে, তো আপনাদের মাঝে শেয়ার করবো। আর ওই জায়গা অনেক সুন্দর চর তো, মানে আমি কখনো যাই নাই, তাই ফার্স্ট টাইম যাবো, তো শেয়ার করবো আপনাদের মাঝে।
ব্যক্তি খাইলে চলা গেল ফাটা ব্যক্তি খাইলে।
আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আমার আপা, আমি আমার মারে নিয়ে যাবো, দেখি কি হয়। মা তো অসুস্থ যদিও, তারপরে যদি নিতে পারি নিয়ে যাবো। এখন গোসল করবো, রেডি হবো। কয়টা বাজে? আমার আপা আবার শাক আনতে গেছে, কলমি শাক, ওনাদের এখানে আবার শাক নাই।